সেদিন কাল কিয়ামতের দিন আফসোস করে হাত কামড়াবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হে এই তো আমার দুর্ভোগ, হায় আমার দুর্ভোগ, আমি যদি আমার ওই অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। তারপরে বলবেন, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি। সেই বন্ধু কাল কিয়ামতের দিনে বলবে যে আমি তো অমুককে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, যে দিন থেকে আমাকে দূরে সরিয়ে রেখেছিল, যে আমাকে বিভ্রান্ত করেছিল, যে আল্লাহ থেকে দূরে সরিয়ে রেখেছিল, যে দিন থেকে দূরে সরিয়ে রেখেছিল। বাদা ইয জাআনি, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি, সে কাল কিয়ামতের দিনে বলবে যে ওই বন্ধুর জন্য আমি নামাজ ছেড়েছিলাম, যে ওই বন্ধুর জন্য আমি কত রকম অন্যায় কাজ করেছি, আজকে বন্ধুর জন্য বন্ধু জীবন দিতে প্রস্তুত, আজকে বন্ধু বন্ধুর জন্য নিজের ভালো কাজ করতে সক্ষম নয়। যদি বন্ধু তাকে ডাকে চুরি করতে হবে, চুরি করতে যাই। যদি বন্ধু বলে মদ খেতে হবে, মদ খেতে যাই। যদি বন্ধু বলে জুয়া খেলতে হবে, জুয়া খেলতে যাই। তাহলে বন্ধুর জন্য আমি আমার জীবনকে শেষ করেছিলাম। এই বন্ধুর জন্য আল্লাহর দিনের পথে আসতে পারিনি, রসুলের দেওয়া নির্দেশনার দিকে আসতে পারিনি। সেদিন আফসোস করে বলবে, ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা, আর ওই শয়তান হচ্ছে আমাদের প্রতারক। শয়তান হচ্ছে আমাদের জন্য প্রতারক। আল্লাহ বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্যে থেকেও শয়তান, জিনের মধ্যে থেকেও শয়তান। এখন আপনি বলেন মানুষের মধ্যে থেকেও মানে জিনের মধ্যে শয়তানকে? ওই ইবলিস শয়তান, যে আমাকে আপনাকে ওই শুয়ে আছেন, এখনো রাত আছে ঘুমিয়ে যা, এখনো রাত আছে ঘুমিয়ে যা, নামাজ পড়তে উঠতে হবে না, শরীর খারাপ করবে, শীতের দিনে ঠান্ডা লাগবে, ঠান্ডা পানিতে উজু করবি জ্বর হয়ে যাবে, উজু করতে উঠিস না, নামাজ পড়তে উঠিস না। ওই হচ্ছে ইবলিস শয়তান।